এই যুগে এসে আপনি যদি এখনও Gmail Account Create করতে না পারেন তাহলে আপনার থেকে হতভাগা আর কেউ নেই। আপনি নতুন একটা স্মার্টফোন কিনেছেন কিন্তু আপনার ফোনে কোনো ধরনের Gmail Account নেই, আপনার নতুন একটা জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন। সো এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে আপনি খুব সহজেই Gmail Account কীভাবে ক্রিয়েট করতে হয় এটা আপনি জেনে যাবেন। তো এর জন্য আপনার ফোন থেকে জিমেইলে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন আপনার কোনো ধরনের Gmail Account নেই। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন একটা লোগো আইকন রয়েছে, আপনার ওখানে হয়তোবা ম্যান আইকন থাকতে পারে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। আমার যেহেতু পুরাতন ফোন, আমার কিন্তু অনেকগুলো Gmail Account শো করেছে। সো জাস্ট আপনি এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন গুগল, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। এবার আপনার ফোনে যদি কোনো সিকিউরিটি দিয়ে রাখেন তো সেটা আপনি ফিল আপ করে নেবেন। ওকে, ফিল আপ হয়ে যাওয়ার পর জাস্ট আপনি এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমেইল অর ফোন। যদি আপনার আগে থেকে Gmail Account থাকে তাহলে আপনি এখানে এসে লগ ইন করে নিলেই হয়ে যাচ্ছে। বাট আপনার যেহেতু কোনো ধরনের জিমেইল অ্যাকাউন্টই নেই, সো এর জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, for my personal use, for work or my business. So আমরা পার্সোনাল ইউজের জন্য Gmail Account খুলবো, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, লাস্ট নেমটা হচ্ছে অপশনাল, জাস্ট আপনি এখানে ফার্স্ট নেমে একটা নাম দিয়ে দিবেন। জাস্ট আমি আমার নামটা দিয়ে দিলাম, এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ শো করানো হয়েছে। সো আপনি এখানে একটা জন্মসাল দিয়ে দিবেন, আপনারটা দিয়ে দিবেন। সো আমি এমনি একটা দিয়ে দিচ্ছি এখানে আপনাদের বোঝানোর সুবিধার্থে। ওকে, এরপর জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, দিয়ে জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন কিছু জিমেইল ইউজার নেম কিন্তু আমাকে সাজেস্ট করা হচ্ছে। সো আপনাদের ক্ষেত্রে এটা আসতেও পারে, নাও আসতে পারে। যদি জিমেইলের ইউজার নেম আপনাকে আগে থেকে এভাবে সাজেস্ট করে, এই জিমেইল নেম যদি আপনার পছন্দ না হয়, এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে create your own Gmail address. Just আপনি এখানে ক্লিক করে আপনার নিজের মন মতো একটা ইউজার নেম এখানে কিন্তু এন্ট্রি করে দিয়ে দিতে পারবেন। এখানে আপনি এমন একটা ইউজার নেম দিবেন যেই ইউজার নেমে আসলে কেউ নেয় নাই, এরকম একটা ইউনিক ইউজার নেম দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আমি জাস্ট এখানে বোঝানোর সুবিধার্থে লিখেছি রাকিব টেক ওয়াইটি। তো এখানে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এই নামে কিন্তু অলরেডি একটা ইউজার নেম কিন্তু একজন নিয়ে নিয়েছে, যার কারণে কিন্তু এই ইউজার নেমটা এখন আর নিচ্ছে না। সো এর সাথে আপনাকে কিছু সংখ্যা অ্যাড করতে হবে। সাপোজ আমি এখানে লিখে দিচ্ছি একশো একুশ। তো এবার নেক্সটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার এই ইউজার নেমটা নিয়ে নিয়েছে। সো এবার দেখতে পাচ্ছেন অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে। সো আমি এখানে দেখি একটা সাধারণ পাসওয়ার্ড দেই, যে পাসওয়ার্ডটা আসলে নেয় কিনা। ওকে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। সো এবার আমি নেক্সটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এই পাসওয়ার্ডটা কিন্তু নিচ্ছে না, অর্থাৎ আপনাকে অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। ওপরে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা রয়েছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যদি এক দুই তিন চার এরকমভাবে সাধারণ পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু সেই পাসওয়ার্ডটা নিবে না। সো এর জন্য অবশ্যই আপনাকে কিছু স্পেশাল ক্যারেক্টার দিতে হবে, কিছু বড় হাতের অক্ষর অ্যাড করতে হবে, কিছু সংখ্যা অ্যাড করতে হবে। সো এভাবে কিন্তু আপনাকে কম্বিনেট করে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। সো এরকম একটা পাসওয়ার্ড আমি এখানে দিয়ে নিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এই পাসওয়ার্ডটা কিন্তু নিয়ে নিয়েছে এবং আমার জিমেল অ্যাকাউন্টও কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম শো করেছে এবং ইউজার নেমও কিন্তু নিচে শো করেছে। জাস্ট এখানে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে কিছু আপনাকে পারমিশন অ্যালাউ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। যদি আপনি এগুলো পড়তে চান তাহলে আপনি এখানে পড়ে নিতে পারবেন। জাস্ট আপনি এখানে আই এগ্রিতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কিছুটা সময় লোড নিচ্ছে। সো এরপর কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা একদম সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডান। ওকে, ডান করে দিলাম। ওকে, এটা লোডিং নিয়ে কিন্তু আবার আমাকে জিমেইলে ব্যাক করে দিয়েছে। এবার আপনি জাস্ট এখানে কর্নারে প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে নতুন একটা জিমেইল দেখতে পাচ্ছেন রাকিব, এবং নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেম শো করেছে রাকিব ওয়াইটি। তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার নতুন একটা জিমেইল, এই মাত্র যেটা ক্রিয়েট করলাম এটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই নিজে নিজেই GmailAccount Create করে ফেলতে পারবেন। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। আপনারা মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।